এদিকে রসুলের এন্তেকাল পরবর্তী গোসল, দাফন কাফন এবং কবরে নামানো, কবর করা ইত্যাদি বিশাল বড় কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন সোমবার দিন সকালবেলা, রসুলকে দাফন করা হলো বুধবার রাত বারোটার মধ্যে। বুধবার রাত বারোটার সময় রসুলকে কবরে রাখা হয়েছে। তাই মাঝখান দিয়ে প্রায় তিন দিন চলে গেছে। তাই রসুলের দাফন কাফন এবং গোসল ইত্যাদির দায়িত্বে ছিলেন পাঁচজন সাহাবী। এই পাঁচজনের ভিতরে তিনজন ছিলেন রসুলের আপন পরিবারের সদস্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিকে রসুলের জামাতা, আরেকদিকে চাচাতো ভাই। আরেকজন ছিলেন ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি চাচাতো ভাই। আরেকজন হলেন কসম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রসুলের চাচাতো ভাই। আর আরেকজন ছিলেন আউস ইবনে নাইলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আনসার গোত্রের। আরেকজন ছিলেন সাকরান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও আনসার গোত্রের। এই পাঁচজন কেন? কারণ রসুলের ঘরটা খুব ছোট ছিল, একদিকে লাশ, আরেকদিকে এই পাঁচটা লোক ঘুরে ঘুরে কবর খোঁড়া। কবরটা পাথর, পাথরের এলাকা তো, পাথর সরিয়ে লাহাত কবর খোঁড়া হয়েছিল। আমাদের বাংলাদেশে সাধারণত বকলি কবর খোদা হয় মাইয়াতের জন্য, রসুলের জন্য লাহাত কবর খোঁড়া হলো। তো ওইখানেই গোসল, যেই কাপড়ে ছিলেন ওই কাপড়ে রসুলকে, কাপড়ের উপরে দিয়ে রসুলকে গোসল দেওয়া হয়েছে এবং নবীদের শরীর থেকে কাপড়কে সরানো হয় না। এই পাঁচজন সাহাবী ওনারা নিজ দায়িত্বে রসুলকে গোসল করালেন, কাফন পরালেন এবং এই পাঁচজনই কবরে নেমেছিলেন। আর জানাজা হয়েছে, যেহেতু ঘরটা ছোট, লাশ বেশি লোকের প্রবেশ করার সুযোগ নাই, এই জন্য দশজন দশজন করে প্রবেশ করত জানাজা পড়ার জন্য। তো এই যে দশজন করে যেত, যেহেতু কারো কেউ কোনো ইমাম নাই, কারণ রসুলই তো সবার, তো উম্মতের কারোর পক্ষে নবীর লাশ সামনে নিয়ে ইমামতি করা যাবে না। তাই ভিতরে দশজন করে গিয়ে রসুলের লাশের চারপাশে ঘুরে দাঁড়াইতো, গোল হয়ে দাঁড়াইতো। আর এই অবস্থা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেন যে দুরূদ শরীফ পড়েন, এই দোয়া পড়েন, জানাজার দোয়া পড়েন। এইভাবে হযরত আলী বলে দিতেন। আর দশজন দশজন করে ভিতরে প্রবেশ করে দুরূদ সালাম দিত, গোল হয়ে লাশের চারপাশে দাঁড়াতো, এরা বের হয়ে যেত, আবার দশজন ঢুকতো। এইভাবে করে প্রায় তিরিশ হাজারের অধিক সাহাবায়ে কেরাম এই তিন দিনে জানাজা আদায় করেছেন।